আমি এই ঘরটাতে থাকি, আপনি এসে পর্যন্ত আলাপ করবার জন্য ছটফট করছি।
ভীষণভাবে নাস্তিক আর ভূতে অবিশ্বাসী মানুষের জীবনে এমন সব ঘটনা ঘটে যায় যার সামনে তার সমস্ত যুক্তি, প্রমাণ, অবিশ্বাস এক লহমায় ধূলিসাৎ হয়ে যায়। আজ আপনাকে এমনই একটা ভয়াবহ ভূতের গল্প শোনাব। শ্রোতাদের সুবিধার জন্য গল্পের ভাষা কিছু পরিবর্তন করা হয়েছে। গল্প পাঠে চুনি ও ভূতের চরিত্রে রাজেশ নস্কর, অমূল্য ও বড়দার চরিত্রে মানস মোদক এবং পৃথ্বীর চরিত্রে দীপক রায়। আমাদের গল্প ভালো লাগলে লাইক করবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন। আজ শুনুন শরদিন্দু বন্দ্যোপাধ্যায়ের ভূতের গল্প বহুরূপী। এটা বড়দার গল্প হলে কখনোই বিশ্বাস করতাম না, কিন্তু দুঃখের সঙ্গে বলতে হচ্ছে যে ব্যাপারটা আমার চোখের সম্মুখেই ঘটেছিল, সুতরাং হেসে উড়িয়ে দেবার আর পথ নেই। যদিও বড়দা মূলত এই ঘটনার সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িত ছিল, তবু এত বড় ভোজবাজি তার মতো মিথ্যুকের পক্ষে অসম্ভব বলে মনে করি। গত শীতকালে বড়দার মস্তকে হঠাৎ বিষয়বুদ্ধি চাগার দিয়ে উঠেছিল। শহর থেকে মাইল পনেরো দূরে বিহারের গ্রাম্য ভাষায় যাকে দিহাত বলে, সেই অজ পাড়াগাঁয়ে বড়দার কিছু ধান জমি ও কয়েক ঘর কায়েমি প্রজা ছিল। এতকাল ফৌজদার সিং নামক জনৈক সিসোদীয় বংশীয় রাজপুত এই সকল বিষয় সম্পত্তির তত্ত্বাবধানে নিযুক্ত ছিলেন, কিন্তু হঠাৎ বড়দা সিসোদীয় রাজপুতের সততা সম্বন্ধে সন্দিহান হয়ে স্বয়ং দুর্জয় শীতে ধান কাটাবার জন্য প্রস্থান করল। দশ দিনের মধ্যে তার আর কোনো খবরই পাওয়া গেল না। প্রত্যেক সন্ধ্যার পর ক্লাবে বসে অনর্গল মিথ্যা কথা না বললে যার স্বাস্থ্য খারাপ হয়ে যায়, সঙ্গীহীন পাড়াগাঁয়ে তার এই দীর্ঘ প্রবাস কী করে কাটছে, এই প্রশ্ন আমাদের উদ্বিগ্ন করে তুলল। সেখানে বড়দা কাকে আষাঢ়ে গল্প শোনাচ্ছে? আমরা ভাবছিলুম দুদিন যেতে না যেতে ও পালিয়ে আসবে, কিন্তু একই দশ দিন কেটে গেল, এখনও তার দেখা নেই। তার বাড়িতে অনুসন্ধান করে জানা গেল বড়দা নিজের কাছারি বাড়িতে পরম সুখে কালাতিপাত করছে, শীঘ্র ঘরে ফেরবার ইচ্ছা নেই। ধান কাটানো যে কিরূপ আনন্দদায়ক কার্য তাই উচ্ছ্বসিত ভাষায় বর্ণনা করে লম্বা চিঠি লিখেছে। শুনে আমরা স্তম্ভিত হয়ে গেলাম। অমূল্য বলল,
ধান টান সব মিছে কথা, যা হয়েছে আমি বুঝেছি। বড়দার বউ ওকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। বঙ্গ মহিলা হলেও ধৈর্যের একটা সীমা আছে তো।
তা সে কারণ যাই হোক, বড়দার অভাবে ক্লাবের সান্ধ্য অধিবেশনগুলো নির্ঝুম ও ম্রিয়মাণ হয়ে পড়তে লাগলো। বড়দা যতই মিছে কথা বলুক, সে একজন সত্যকার মজলিসি লোক, তা ক্রমশ সকলেই হৃদয়ঙ্গম করতে লাগলাম। এমনকি অমূল্যকে দেখেও মনে হতে লাগলো তর্ক করবার একজন প্রতিপক্ষের অভাবে সে ভিতরে ভিতরে বিশেষ মুষড়ে পড়েছে। অবশেষে চোদ্দ দিনের দিন বড়দার চিঠি আসলো। তার বাড়ির চাকর রঘুয়া চিঠিখানা ক্লাবে দিয়ে গেল। ক্লাবের সভ্যগণকে সম্বোধন করে বড়দা চিঠি লিখেছে। পাঠ করে তার দীর্ঘ অজ্ঞাতবাসের কারণ অজ্ঞাত রইল না। বড়দা লিখেছে, বন্ধুগণ, তোমরা প্রেতজনিতে বিশ্বাস করো না। আমি কাল্পনিক ভূতের গল্প বানিয়ে বলি এরূপ ইঙ্গিতও মাঝে মাঝে করে থাকো। তোমাদের মতো অন্ধ নাস্তিকের বিশ্বাস জন্মাতে হলে প্রত্যক্ষ প্রমাণ চাই। তাই জিজ্ঞেস করছি, নিজের চোখে ভূত দেখতে চাও? সকর্ণে ভূতের কথা শুনতে চাও? ভূতের সঙ্গে করকম্পন করিতে চাও? আমি এখানে আসবার পর আমার কাছারি বাড়িতে একটা অশরীরী আত্মার সঙ্গে পরিচয় হয়েছে। অত্যন্ত মিশুক লোক। প্রত্যেক দিন অনেক রাত্রি পর্যন্ত আমাদের গল্পগুজব আলাপ আলোচনা হয়। তিনি তোমাদের সঙ্গে আলাপ করতে রাজি হয়েছেন। যদি তোমাদের আপত্তি না থাকে সকলে মিলে এখানে চলে এসো। এক রাত্রি থাকলেই চক্ষুকর্ণের বিবাদ ভঞ্জন হবে। কবে আসছো জানিও। এখানে আসতে হলে তারাপুর পর্যন্ত বাসে আসতে হবে। সেখান থেকে আমার আস্তানা পায়ে হেঁটে আড়াই মাইল। রাস্তাঘাট নেই বটে, কিন্তু এ সময়ে কোনো কষ্ট হবে না। তারাপুর থানায় খোঁজ করলে সেখানকার চৌকিদার পথ দেখে দেবে। ইতি তোমাদের বড়দা। চিঠি পড়ে অমূল্য বলল,
হুম, এই চোদ্দ দিন জিরিয়ে নিয়েছে কি না, একটা বড় রকম বুজরুকি দেখাবে।
আমি বললাম, কিন্তু ভূতের সঙ্গে করকম্পনটা হবে কি করে? পৃথ্বী বলল,
সেটা যথাস্থানে পৌঁছে পরীক্ষা করে দেখা যাবে। তাহলে কবে যাওয়া স্থির করছো?
গবেষণার পর স্থির হলো আগামী মঙ্গলবার আমি, অমূল্য, পৃথ্বী ও চুনি এই চারজন পূর্বাহ্নে কোনো খবর না দিয়ে বড়দার আড্ডায় গিয়ে হানা দেব। বড়দিনের ছুটি এসে পড়েছে। প্রেতাত্মার সঙ্গে করকম্পনের মহাসৌভাগ্য যদি নাও ঘটে, তবুও একটা আউটিং তো হবে। ওদিকে শিকারও ভালো পাওয়া যায়।
নির্দিষ্ট দিনে আমরা চারজন বিকালে আন্দাজ সাড়ে তিনটের সময় বাস থেকে নেমে পায়ে হাঁটা পথ ধরলাম। ধান ক্ষেতের আলের উপর দিয়ে যাদের চলার অভ্যাস নেই তাদের পক্ষে এই পথে পদক্ষেপণ সর্বদা নিরুদ্বেগ নয়। মাঝে মাঝে অতর্কিতভাবে পাশের পাঁকশয্যায় বিশ্রাম করবার সুযোগ ঘটে যায়। কিন্তু সে যাই হোক, আড়াই মাইল পথ যে এত দীর্ঘ হতে পারে তা পূর্বে কখনো ভাবতে পারিনি। অমূল্য শ্লেষ করে বলল,
মাইলগুলো সম্ভবত ভৌতিক মাইল, তাই তাদের আদি অন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না।
এই অতিপ্রাকৃত আড়াই মাইলের শেষে যখন বড়দার আস্তানায় এসে পৌঁছালাম তখন পৃথিবীপৃষ্ঠে দিনের আলো আর নেই। কেবল পশ্চিম আকাশে শীর্ণ সন্ধ্যালোক মুমূর্ষুর প্রাণশক্তির মতো নিমনুন্মুখ হয়ে আসছে। চারিদিকে কোথাও মানুষের বসতি নেই। আবছায়া ধান ক্ষেতের মাঝখানে বিঘাখানেক পতিত জমি, তারই এক প্রান্তে একটা জীর্ণ ইটের ঘর। চারিপাশে অপরিসর একটু বারান্দা, মাথার উপর খড়ের ছাউনি। পতিত জমির উপর স্থানে স্থানে খড়ের স্তূপ রাখা আছে। প্রথমটা লোকজন কাউকে দেখতে পেলাম না, ঠিক জায়গায় পৌঁছেছে কিনা সন্দেহ হতে লাগলো। অনতি দূরে একটা শিকলে বাঁধা কুকুর কুণ্ডলি পাকিয়ে শুয়েছিল। কাছে গিয়ে দেখলাম বড়দার কুকুর খোক্কস। খোক্কসের সঙ্গে আমাদের প্রণয় ছিল, কিন্তু সে বিশেষ উৎসাহ প্রদর্শন করল না। নিদ্রালুভাবে একবার তাকিয়ে আবার থাবার মধ্যে মুখ গুঁজে ঘুমাতে লাগলো। কিন্তু বড়দা কোথায়? ঘরের মধ্যে আলো জ্বলছে না। এদিক ওদিক চাইতে দেখি খড়ের একটা গাদার তলা থেকে হামাগুড়ি দিয়ে একটা প্রাণী বের হয়ে আসছে। মূর্তিটি ক্রমে খাড়া হয়ে আমাদের সামনে এসে ফৌজি সেলাম করে দাঁড়ালো। প্রথমটা ভেবেছিলাম বুঝি বড়দার শিশোদীয় বংশীয় রাজপুত, কিন্তু দেখলাম তা নয়, নেপাল থেকে অবতীর্ণ চন্দ্রবংশীয় একজন ক্ষত্রিয়। সম্ভবত বড়দার দেউড়ি পাহারা দেওয়ার জন্য নিযুক্ত হয়েছেন। পরিধানে খাঁকি পোশাক, পায়ে বুট জুতো, কোমরে কুকরি, রীতিমতো যুদ্ধিবেশ। তাকে বড়দার কুশল প্রশ্ন করায় তিনি চন্দ্রবংশীয় ভাষায় যা বললেন তার বিন্দু বিসর্গ বুঝতে পারলুম না। শীতে এতখানি পথ হেঁটে শরীর অবসন্ন হয়ে পড়েছিল। আমরা আর বাক্যব্যয় না করে ঘরের দিকে অগ্রসর হলাম। চন্দ্রবংশীয় ক্ষত্রিয় নির্বিকার মুখে আবার ঘরের গাদার মধ্যে প্রবেশ করলেন। আমরা যেখানে ছিলাম সেখান থেকে ঘরটি বোধ করি ত্রিশ কদম দূরে। বারান্দা শুদ্ধ ঘরের ভিত মাটি থেকে হাত দুই উঁচুতে অবস্থিত। বারান্দায় উঠে সম্মুখের ঘরের দ্বার। আমি সর্বপ্রথম উপরে উঠে দ্বারের দিকে পা বাড়িয়েই চমকে উঠলাম।
অন্ধকার দরজার মুখে কে দাঁড়িয়ে রয়েছে। পরক্ষণেই বড়দা সশব্দে হেসে উঠল, বলল,
এসো, খবর না নিয়ে এলে যে, আমাকে বিশ্বাস করতে পারলে না।
আমরা ঘরে প্রবেশ করলাম। বড়দা একটা তেলের ল্যাম্প জেলে টেবিলের ওপর রাখল। অমূল্য ঈষৎ বিরক্তির সুরে বলল,
হুম, ঘরেই ছিলে তো, সাড়া দিচ্ছিলে না কেন? দেয়ালা হচ্ছিল বুঝি?
উত্তরে বড়দা কেবল হাসল, বলল,
<laughs> বসো সবাই। শীতে নিশ্চয়ই কাহিল হয়ে পড়েছ। চা তৈরি আছে, দিচ্ছি।
বলে প্রকাণ্ড একটা থার্মোফ্লাক্স থেকে ধুমায়িত চা ঢেলে সকলকে দিতে লাগলো। চা খেতে খেতে বড়দার ঘরের চারিদিক দেখতে লাগলাম। ঘরের কোথাও এতটুকু প্লাস্টার নেই। নোনা ধরা লাল ইটগুলি সারি সারি দাঁত বের করে আছে। মেঝের মাটি গোবর দিয়ে লিপ্ত। এক কোণে একটা ক্ষুদ্র চারপায়ের উপর বড়দার লেপ বিছানা স্তূপীকৃত রয়েছে। আর এক কোণে একটি বড় কাঠের সিন্দুক, তার উপরে চায়ের সরঞ্জাম, স্টোভ ইত্যাদি রাখা আছে। ঘরের মধ্যেখানে একটা কেরোসিন কাঠের টেবিল এবং তাই ঘিরে কয়েকটা কঞ্চির মোড়ার উপর বসে অনুজ্জ্বল ল্যাম্পের আলোয় আমরা চারজন চা খাচ্ছি। খোলা দরজা দিয়ে ঠান্ডা বাতাস আসছিল। বড়দা সেটা বন্ধ করে দিয়ে আমাদের মধ্যে এসে বসল। তৃপ্তভাবে দুটো হাত ঘষতে ঘষতে বলল,
আমার ঘরটি কেমন দেখছো? ঘর ছিল না, কেবল চারটি পুরনো দেওয়াল দাঁড়িয়েছিল। আমি এসে খড়ের চাল তুলে বাসের উপযোগী করে নিয়েছি। বেশ হয়নি?
খাসা হয়েছে।
পেয়াদা সেপাই চিরকাল বাইরের খড়ের ছাপ্পর তৈরি করে তার মধ্যে থাকে, এবারও তাই আছে। কিন্তু আমি ভাই পারলুম না। তেরপালের তলায় এক রাত্রি শুয়েছিলুম। বাপ, কি শীত! ঘরের মধ্যে একরকম ভালোই আছি। আচ্ছা, ঘরটা তোমাদের বেশ ইয়ে বোধ হচ্ছে না?
আমরা সকলেই ঘাড় নেড়ে সায় দিলাম। ইয়ে বলে বড়দা ঠিক কী বোঝাতে চাইল জানি না, কিন্তু এই ঘরে ঢোকার পর থেকে আমার মনের উপর কেমন একটা ছায়া পড়তে আরম্ভ করেছিল। মনের সে পরিহাস তরল ভাব আর ছিল না। কোথায় এ ঘরের কী গলদ আছে বুঝতে পারছিলাম না। অথচ অপরিচিত অন্ধকার পথে চলবার সময় যেমন চোখ কানের তীক্ষ্ণতা অজ্ঞাতসারেই বেড়ে যায়, তেমনই একটা দুর্লক্ষ্য অবাস্তবতার সংশয় আমার ইন্দ্রিয়গুলিকে অতিশয় সতর্ক ও সচেতন করে তুলেছিল।
চায়ের কাপ নামিয়ে রেখে অমূল্য বলল,
তারপর তোমার ভূত কই?
বড়দার হাসি মুখ আস্তে আস্তে গম্ভীর হয়ে গেল। সে যেন কয়েক মুহূর্ত উৎকর্ণ হয়ে কি শুনল। তারপর অমূল্যর দিকে ফিরে ঈষৎ ক্রুদ্ধ হয়ে বলল,
ভয় নেই, তার পরিচয় পাবে। মিছে তোমাদের এত দূর ডেকে আনিনি।
চুন্নি জিজ্ঞেস করল, কতক্ষণে তার দর্শন পাওয়া যাবে? তার আসার সময়ের কিছু স্থিরতা আছে কি? বড়দা বলল,
কিছু না। শুধু তাই নয়, কোন রূপে তিনি আসবেন তারও স্থিরতা নেই।
আমরা মোড়া টেনে আরো ঘনিষ্ঠ হয়ে বসলাম। পৃথ্বী হাসবার চেষ্টা করে বলল,
সেটা কি রকম?
বড়দা বলল,
তিনি মানুষের রূপ ধারণ করে আসেন বটে, কিন্তু চেহারা সব সময় একরকম হয় না।
তার মানে?
তার মানে
বড়দা যেন একটু ইতস্তত করল।
অশরীরী আত্মাকে স্থূল দেহ ধারণ করতে হলে কিছু জান্তব মাল মশলার দরকার হয়। তার নাম বিজ্ঞানের ভাষায় একটোপ্লাজম। এই একটোপ্লাজম প্রয়োজন মতো না পেলে চেহারা একটু অন্যরকম হয়ে যায়।
অমূল্য বলল,
ও, তোমার সেই পুরনো থিওরি। কিন্তু তোমার ইনি একটোপ্লাজম পান কোথা থেকে?
বড়দা একটু চুপ করে থেকে শেষে ধীরে ধীরে বলল,
বোধ হয় খোক্কসের গা থেকে। তিনি যতক্ষণ থাকেন কুকুরটা নির্জীব হয়ে পড়ে থাকে, নড়ে চড়ে না, ডাকেও না। তবে শুধু যে একটোপ্লাজমের তারতম্যে চেহারার তারতম্য হয় তা নয়, অন্য কারণও আছে।
অন্য কারণটা কি?
ইচ্ছা। প্রেতজনই ইচ্ছা করলেই চেহারা বদল করতে পারে, কারণ তাদের দেহের উপাদান মানুষের দেহের উপাদানের মতন কঠিন বস্তু নয়।
এই সময়ে বড়দাকে একটু বিশেষভাবে লক্ষ্য করলাম। এ কদিনে তার কি একটা পরিবর্তন ঘটেছে। পরোক্ষ বিশ্বাসের গণ্ডি ছাড়িয়ে যেন সে সাক্ষাৎ উপলব্ধির দৃঢ়তর ভিত্তির উপর পা দিয়ে দাঁড়িয়েছে। তার্কিকের যুযুৎসা একেবারেই নেই। মুখে একটা নিঃসংশয় প্রসন্নতার ভাব, ঠোঁটের কোণে একটু সকৌতুক কোমলতা খেলা করছে। বড়দার এই অবস্থান্তর আমার মনের ছায়াকে আরো গাঢ় করে তুলল। পৃথ্বী বলল,
থিওরি যাক, এই ঘটনাগুলো বলো শুনি। তোমার সঙ্গে ঘনিষ্ঠতা কতদূর দাঁড়িয়েছে, কোথায় প্রথম সাক্ষাৎ হলো ইত্যাদি। অর্থাৎ তোমাকে আগাগোড়া গল্পটা বলার সুযোগ করে দিচ্ছি।
বড়দা একটু হেসে বলল,
<laughs> বেশ, দেখো, একটা কথা তোমাদের বলে রাখি, যদি কোনো সময় তোমরা বুঝতে পারো যে তিনি এসেছেন, ভয় পেও না, ভয় পেলে সব নষ্ট হয়ে যাবে।
চারিদিকে সচকিতভাবে একবার চেয়ে আমরা আশ্বাস দিলাম, ভয় পাব না। বড়দা তখন বলতে আরম্ভ করল,
প্রথম যে রাতে এ ঘরে শুই সে রাত্রে কিছু বুঝতে পারিনি। দ্বিতীয় রাত্রে হঠাৎ এক সময় ঘুম ভেঙে গেল। শুনতে পেলুম ঘরের মধ্যে কে খসখস করে চলে বেড়াচ্ছে। দরজা বন্ধ করে শুয়েছিলাম, ভাবলুম শীত কেটে চোর ঢুকেছে। বালিশের তলায় টর্চ ছিল, হঠাৎ টর্চ জ্বেলে ঘরের চারিদিকে ফেললুম, কেউ কোথাও নেই। আবার আলো নিভিয়ে যেই শুয়েছি অমনি খসখস শব্দ আরম্ভ হলো। আবার আলো জ্বাললুম। এই রকম তিন চারবার হলো। তারপর হঠাৎ বুঝতে পারলুম চিরজীবন এই বিষয়ে নাড়াচাড়া করেছি, তবু বুকের ভিতরটা ধরপড় করে উঠল। আলো নিভিয়ে গলার স্বর যথাসাধ্য সংযত করে বললুম, আপনি কে আমি জানি না, কিন্তু আপনার যদি কিছু বলার থাকে আমাকে বলতে পারেন। মনে হলো কে যেন আমার বিছানার পাশে এসে দাঁড়ালো। তারপর ভাঙা ভাঙা অস্পষ্ট আওয়াজ শুনতে পেলুম।
আপনি ভয় পাবেন না।
লেপের মধ্যে থেকেও হাত পা ঠান্ডা হয়ে গিয়েছিল। বললুম, না। তিনি মৃদু কণ্ঠে একটু হাসলেন, যেন আমার অবস্থা বুঝতে পেরেছেন। হাসি শুনে আমার মনে সাহস হলো। ভারী সহানুভূতিপূর্ণ নরম হাসি, একটু করুণ। আমি বললুম, দাঁড়িয়ে রইলেন কেন, বসুন। চোখে কিছুই দেখতে পেলুম না। অনুভবে বুঝলুম তিনি আমার বিছানার পাশে বসলেন। তারপর নিঃশ্বাসের মতো মৃদুস্বরে বললেন,
আমি এই ঘরটাতে থাকি। আপনি এসে পর্যন্ত আলাপ করবার জন্য ছটফট করছি, কিন্তু পাছে আপনি ভয় পান, তাই সাহস হচ্ছিল না।
আমি কি বলবো ভেবে পেলুম না।
এইখানে প্রায় পঁচিশ বছর আছি। ঘরটা আমি তৈরি করেছিলাম, তারপর মৃত্যু হলো এইখানে। প্লেগ হয়েছিল, সৎকার করবার লোক ছিল না। মৃতদেহটাকে শিয়াল কুকুরে ছেঁড়াছেড়ি করলে, সেই থেকে এ জায়গা ছেড়ে যাওয়ার আমার উপায় নেই, একলাই থাকি। আপনি এসেছেন দেখে ভারী আনন্দ হলো। কারোর সঙ্গে তো মিশতে পারি না, দুটো কথা কইবার সুযোগ হয় না, সবাই ভয় পায়। অথচ আমি আমরা কারো অনিষ্ট করতে চাই না, ক্ষমতাও নেই। কেন বলুন দেখি সবাই ভয় পায়? আমি যদি মাঝে মাঝে এসে আপনার সঙ্গে গল্প সল্প করি, আপনার কষ্ট হবে না তো?
না, বরং খুশিই হব। তিনি গাঢ় স্বরে বললেন।
ধন্যবাদ। আচ্ছা, আমাকে চোখে দেখলে কি আপনি খুব ভয় পাবেন? সত্যি বলছি, আমার চেহারা বীভৎস নয়, সাধারণ মানুষের মতো।
বুকের ভেতরটা দুরু দুরু করে উঠল, কিন্তু বললুম, না, ভয় পাব না। তিনি বললেন,
তবে আলোটা জ্বালুন।
মনকে দৃঢ় করে টর্চ জ্বাললুম। মুহূর্তের জন্যে তাকে দেখতে পাওয়া গেল। আমাদেরই সমবয়স্ক একটি যুবক, ময়লার রং, বড় বড় চুল, আগ্রহ ভরা চোখে আমার পানে চেয়ে রয়েছেন। নিতান্তই সহজ মানুষের চেহারা, ভয় পাওয়ার কিছু নেই। কিন্তু তবু বুদ্ধি বিবেচনা কোনো কাজেই লাগল না। সমস্ত অন্তরাত্মা যেন ভয়ে আটকে উঠল। মূর্তিও সঙ্গে সঙ্গে মিলিয়ে গেল। শুনতে পেলুম বাইরে খোকস কুকুরটা কান্নার মতো একটা আওয়াজ করে ডেকে উঠল।
বড়দা চুপ করল। ফুসফুস থেকে অবরুদ্ধ বাষ্প মুক্ত করে বললাম, তারপর? বড়দা বলল,
তারপর
সহসা উঠে দাঁড়ালো, আগের ন্যায় উৎকর্ণ হয়ে শুনল। তারপর আমাদের দিকে ফিরে তাড়াতাড়ি বলল,
হ্যাঁ, তারপর ক্রমে ভয় কেটে গেল। এখন রোজই তিনি আসেন, অনেক কথাবার্তা হয়। তোমাদের সঙ্গেও দেখা করার জন্য তিনি খুব উৎসুক ছিলেন। কিন্তু
বড়দা আমার দিকে হাত বাড়ালো। কিছু না বুঝে তার হাত শেকহ্যান্ড করলাম। বড়দা হঠাৎ হলো কি, আমাদের বিদায় করতে চায় নাকি? অমূল্য বলল,
কিন্তু কই, তিনি এখনো দেখা দিলেন না।
বড়দা আবার বসে পড়ল। মুখের উপর দিয়ে একবার হাত চালিয়ে বলল,
হয়তো দেখা দিয়েছেন, তোমরা জানতে পারোনি।
এই সময় বাইরে দ্রুত পদধ্বনি শোনা গেল। আমরা চমকে সোজা হয়ে বসলাম। পদশব্দ বারান্দার উপরে উঠল, তারপর বদ্ধ দরজায় সজোরে ধাক্কা পড়িল।
হৃদযন্ত্রটাও ওই ধাক্কার সঙ্গে সঙ্গে চমকে উঠল। আমরা প্রশ্ন বিস্ফারিত চোখে পরস্পরের দিকে চাইলাম। এ সময় হঠাৎ কি আসলো? তবে কি? বড়দার মুখে একটা ম্লান হাসি খেলা করছিল। সে পূর্ণ চোখে আমার দিকে চেয়ে বলল,
বুঝতে পারছো না?
আমি নীরবে মাথা নাড়লাম। বড়দা ব্যথিত অবসন্ন কণ্ঠে বলল,
এখনই বুঝতে পারবে। দোর খুলে দাও।
দ্বার খুলে দেব? কিন্তু কিন্তু দ্বারের ওপারে কি আছে? আবার সজোরে ধাক্কা পড়ল। বড়দা আবার চোখের নীরব ইঙ্গিতে আমাকে দ্বার খুলে দিতে বলল। আমি মোহাচ্ছন্নের মতো উঠে গিয়ে দ্বারের হুড়কা খুলে দিলাম। অধীর হাতে কবাট খুলে ঘরে প্রবেশ করল বড়দা। বড়দা বলে উঠল,
আরে তোমরা এসেছো? আমি একটা কাজে বেরিয়েছিলাম।
আমাদের মুখ দেখে বড়দা হঠাৎ থেমে গেল। আমরা সকলে যে মোড়ায় বড়দা বসেছিল সেই দিকে ফিরলাম। দেখলাম মোড়ায় যে বসেছিল সে নেই, মোড়া খালি। এই সময় বাইরে বড়দা কুকুরটা কান্নার মতো একটা দীর্ঘ একটানা সুরে ডেকে উঠল। বড়দা সেই ডাক শুনে তীক্ষ্ণ চোখে আমাদের দিকে চাইল, তারপর ব্যগ্র কণ্ঠে বলল,
হ্যাঁ, তবে কি?
আমি অতি কষ্টে গলা থেকে আওয়াজ বের করে বললাম, অতিথি সৎকারের কোনো ত্রুটি হয়নি, কিন্তু ভাই আজ রাত্রেই আমরা বাড়ি ফিরব।